News ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। নজর রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। একদিকে যখন রাজ্যকে নেশামুক্ত করার ডাক দিচ্ছে, নেশামুক্ত করার স্বপ্ন দেখছে রাজ্যের মুখ্যমন্ত্রী, ঠিক তখনই কার্যত বেশ কিছু যুবকদের কারণে আজ যুব সমাজ, গোটা যুব সমাজ আজ নেশায় আসক্ত হচ্ছে এবং জোর করে বেশ কিছু যুবককে নেশায় আসক্ত করানো হচ্ছে, এমনটাই ছবি ধরা পড়েছে নিউজ ভ্যানগার্ডের ক্যামেরা। এবং কার্যত যেটা জানা গেছে যে শেখর দেববর্মা, বয়স 8 বছর, সেই যুবককে জোর করে প্রত্যেক দিন তাকে নেশায় আসক্ত করানো হচ্ছে এবং অখিল দেববর্মা এবং মিল্টন দেববর্মা নামের 28 বছরের দুই যুবক এই ঘটনাটি ঘটিয়েছে বলে জানা গেছে। এবং ঘটনাটি হচ্ছে মান্দাই বিধানসভা এলাকার সাপ্রাই গ্রামের মুড়াবাড়িতে শেখর দেববর্মা নামের এক নাবালক যুবককে জোর করে ড্রাগসের ইনজেকশন প্রতিনিয়ত দেওয়া হচ্ছে বলে অভিযোগ রয়েছে। তবে বিস্তারিত কি রয়েছে, কি বলছেন সংশ্লিষ্টদের বক্তব্য কি রয়েছে, শুনুন।
দেববর্মা একজন মাইনর, তার বয়স মাত্র 8 ইয়ার্স। আমরা একটা খবর পাইছি তাই একজন মাইনরের এর দুইজন না একজন দুইজন, এর নাম মিল্টন অখিল, মিল্টন আর অখিল, তারা কি করছে, ফোর্সফুলি ইনজেক্ট করে দিছিল ড্রাগস। তারপরে আমি খবর পাইছি লাগে এখানে আজকে ভিজিট করে আছি, তো দেখছি ডক্টরের এটা রিপোর্টই আছে, তারা ড্রাগসের বডি পার্টসে কাটিয়া ইনজেক্ট করে দিছি। তো এটা ইনহিউম্যান একটা ক্রাইম। তো এজ পার the report আমি এটা দেখাইছি, এটা আবার আমরা ডক্টরের সঙ্গে কথা কমু, তারপরে লিগেল স্টেপ কিভাবে নিতে পারবো এটা দেখবো আর কি। আর এটা আরেকটা কথা, এই দুটা ফ্যামিলি অনেক গরিবের মানুষ, অখিল পরিবারই গরিব আর শেখর তার ওই গরিব, একদম গরিব, এভাবে চলছে। তো একজন এভাবে আমরা একটু কি দেখছি এই সমাজের এটা ডিগ্রেড হয়ে গেছে গা আমার সমাজ। এটা আমি কোনভাবে চিন্তা করে এটা হয়েছে না আর কি, মানে একটা ডিগ্রেড হয়েছে, পুলিশ প্রশাসন এটা আর ল অ্যান্ড অর্ডার কিভাবে চলছে আমি এটা।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। এবং বর্তমান সময়ে এতটা ভয়ঙ্কর পরিস্থিতি গিয়ে দাঁড়িয়েছে যেখানে এক যুবককে তার পায়ের এবং হাতের শিরা কেটে ড্রাগসের ইনজেকশন রীতিমতো তাকে পুশ করা হচ্ছে, এমনটা অভিযোগ রয়েছে। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে গেছে ধীমান ভৌমিক, আমাদের প্রতিনিধি। ধীমান দা, আমি তোমার কাছে যাব। সর্বপ্রথম গোটা বিষয় আমি তোমার কাছ থেকে শুরুতে জানতে চাইবো।
শতাব্দী মান্দাই বিধানসভার সাপ্লাই গ্রামের মুড়াবাড়ি এলাকা, এই এলাকাতে শেখর দেববর্মা নামে এক নাবালক ৮ বছরের যুবককে তারই পাড়ার মিল্টন দেববর্মা এবং অখিল দেববর্মা নামে ২৮ বছরের দুই যুবক তার পায়ের শিরা কেটে এবং হাতের শিরা কেটে তাকে এই ড্রাগসের ইঞ্জেকশন পুশ করে দেওয়া হয়। এখন প্রশ্ন হচ্ছে, এই ঘটনা শোনার পর এখানে টিএসএফ এর যিনি ভাইস প্রেসিডেন্ট রয়েছেন জন দেববর্মা সেখানে গিয়েছেন এবং আইনত ব্যবস্থা নেবেন বলে পরিবারটির পাশে দাঁড়িয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এখানে গোটা রাজ্যেই নেশার রমরমা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং প্রত্যেক দিন আমরা এই নেশার কবল থেকে মুক্ত হবার জন্য বিভিন্নখানে সচেতনতামূলক শিবির করা হচ্ছে, রিহ্যাব সেন্টার গড়ে তোলা হচ্ছে এবং পুলিশ প্রশাসনে কোনো উদ্যোগ তেমন দেখা যাচ্ছে না। এখন জন দেববর্মা এখানে পরিষ্কার বলেছেন যে পুলিশ প্রশাসন গাঞ্জা বা গাঁজা জাতীয় জিনিসের অভিযান যেমন চালানো হয় বা গাঁজা ধরতে তারা যতটুকু তৎপর হয়, কিন্তু সেই ক্ষেত্রে ব্রাউন সুগার, ইয়াবা ট্যাবলেট বা কোকিন এই সমস্ত জাতীয় ক্ষেত্রে কিন্তু তাদের তেমন কোনো অপারেশন চলে না। এই বিষয়টা নিয়ে তিনি খুব উগরে দিয়েছেন এবং বলছেন এইভাবে যদি চলতে থাকে, রাজ্য সরকার যদি কোনো কঠোর পদক্ষেপ না নেয়, তাহলে উপজাতি সমাজের যুবক যুবতীদের ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত হবে। এবং এই ঘটনা শুধু মান্দা এলাকা নয়, মোহনপুর বিধানসভার সিমনা, মোহনপুর, বামুটিয়া, মান্দায় গোটা রাজ্যের প্রত্যেকটি ব্লকেই কিন্তু নেশার রমরমা চলছে এবং পুলিশ প্রশাসন, ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, এসবি ব্রাঞ্চ সবকিছু তো জানে কারা কারা ব্যবসা করছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো রকম আইনগত পদক্ষেপ নেওয়া হচ্ছে না। কেন নেওয়া হচ্ছে না এই বিষয়টি যেমন জন দেববর্মার প্রশ্ন, ঠিক তেমনি রাজ্যের অভিভাবক মহলও সেই প্রশ্ন। কারণ আজকে দিকে দিকে নবপ্রজন্মে যে সমস্ত যুবক যুবতীরা রয়েছেন তারা পড়াশোনার বাইরে গিয়ে এই নেশার কারণে ডিপ্রেশনে ভুগছেন এবং প্রত্যেকটি পরিবার সেই কারণে ভুগছে। শতাব্দী,
একেবারে ধীমানদা, এই যে ঘটনাটি আজ ঘটিয়েছে দুই যুবক অখিল দেববর্মা এবং মিল্টন দেববর্মা, রীতিমতো এটা ক্রিমিনাল অফেন্স বলে একটা বিষয় স্বাভাবিকভাবে সবারই জানা। সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে কি এই মুহূর্তে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বা তাদের বিরুদ্ধে কি কোনো মামলা হয়েছে থানায়?
না, এখনো পর্যন্ত পরিবারটির পক্ষ থেকে কোন রকম মামলা করা হয়নি। তবে কারণ তারা জানিয়েছে যে নাবালক যুবক শেখর দেববর্মা তাকে মান্দা এলাকার ছাপড়া গ্রামের একটি ব্রিজের নিচে নিয়ে গিয়ে তার হাতের মধ্যে 3-4টাই ইঞ্জেকশন পুশ করা হয়েছে এবং পায়ের রগ কেটে, ব্লেড দিয়ে রগ কেটে সেখানে ডাইরেক্ট ইঞ্জেকশন পুশ করা হয়েছে। তার ফলে সে অজ্ঞান হয়ে গেছে এবং তাকে হাসপাতালে নিয়ে ভর্তি করানো হয়েছে। হাসপাতাল থেকে তার পায়ে স্টিচ দিয়ে তাকে বাড়িতে আনা হয়েছে। সেই মুহূর্তে জন দেববর্মা গিয়ে পৌঁছেছেন এবং এলাকার অন্যান্য যারা যে সমস্ত নেতৃত্বরা রয়েছেন তারাও গিয়ে পৌঁছেছেন এবং বিষয়টি খুব সেন্সিটিভ বলে তারা গুরুত্ব সহকারে দেখবেন এবং যেহেতু এটা ক্রিমিনাল অফেন্স অবশ্যই মামলা হবে, তারা মামলার উদ্যোগ নিচ্ছেন। শতাব্দী,
ধীমান, আরেকটি বিষয় জানতে চাইবো তোমার কাছ থেকে, এই যে ৮ বছরের নাবালক শিশুটির এই শিরা কেটে তাকে ইনজেকশন পুশ করা হচ্ছে, সেখানে পরিবারের নজরে কি আসেনি বা কবে থেকে এই ঘটনাটি ঘটছে, এবং যেহেতু আজকে এই বিষয়টা প্রকাশ হয়েছে বা ধরা পড়েছে, সেক্ষেত্রে পুলিশ কি বলছে, পুলিশের কি পদক্ষেপ থাকবে আগামী দিনে?
দেখো, এই পরিবারটি, যেই পরিবার মানে যে আক্রান্ত হয়েছে বা যাকে ড্রাগস দেওয়া হয়েছে সেই তার নাম হচ্ছে শেখর দেববর্মা, সেই পরিবারটিও খুব গরিব এবং যারা দিয়েছে অখিল দেববর্মা এবং মিল্টন দেববর্মা, তাদের পরিবারের মধ্যে গরিব, খুবই গরিব অবস্থা এবং তারা প্রত্যেকেই বাড়ির পরিবারের লোকজন দিনের রুজি রোজগারের জন্য পাহাড়ে যেতে হয়, অন্যান্য কাজে যেতে হয়।
একেবারে বিমানদা, আরো একটি বিষয়, সর্বশেষ আরো একটি প্রশ্ন করতে চাইবো। এই যে রাজ্য জুড়ে আমরা দেখি যে নেশা বিরোধী অভিযান চালানো হচ্ছে, কখনো বা ড্রাগস সহ একাধিক ক্ষেত্রে তারা আটক করছেন পুলিশ, সেক্ষেত্রে এই যে ইয়াবা ট্যাবলেট এবং এই যে ড্রাগস গুলি আসছে রাজ্যে কিভাবে আমদানি হচ্ছে, সেইগুলি থেকে কি পুলিশের নজরদারি নেই বা এই বিষয়ে কি কিছু জানা গেছে?
হ্যাঁ, যদি সরকার এবং পুলিশ যদি মনে করে তাহলে এই সমস্ত ড্রাগসের প্রকোপ থেকে রাজ্যকে রক্ষা করা যায়, যেটা সরকারের দিশা। কিন্তু এই ট্যাবলেট গুলো অন্যান্য রাজ্য থেকে কিন্তু আমাদের রাজ্যে আমদানি হচ্ছে। আমাদের রাজ্যের বহুল অংশ জায়গা bangladesh এর বর্ডার ফেন্সিং রয়েছে, কিছু কিছু ইয়াবা ট্যাবলেট bangladesh থেকে আসছে, সেখানে পুলিশ বিএসএফ এর সীমান্ত টহলদারি রয়েছে, কিন্তু প্রতি ক্ষেত্রেই কিন্তু অপারগতা দেখা যাচ্ছে, যার কারণে কিন্তু আমাদের রাজ্যে এই সমস্ত নেশার প্রকোপ বৃদ্ধি পাচ্ছে। কিন্তু পুলিশ ইচ্ছে করলেই কিন্তু এগুলিকে বন্ধ করতে পারে, কিন্তু কেন বন্ধ করা হচ্ছে না সেটাই আজ লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
একেবারে দিমানদা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি এবং এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত হয়ে যাব। আমাদের সঙ্গে রয়েছেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা। আপনাকে প্রথমেই নিউজ ভ্যানগার্ডে লাইভে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, নমস্কার।
আজকে আমাদের ক্যামেরার সামনে ধরা পড়লো যে 8 বছরের এক যুবককে প্রতিনিয়ত ড্রাগসে আসক্ত করা হচ্ছে এবং তার দুঃখিত শিশুকে, এবং সেক্ষেত্রে তার শিরা কেটে তাকে প্রতিনিয়ত দুই যুবক ড্রাগস পুশ করছেন। এই বিষয়টিকে কিভাবে দেখছেন আপনি, কি বলবেন?
আসলে ঘটনা তদন্তের জন্য আমরা গিয়েছিলাম গতকালকে, ওই বাচ্চাটার সাথে দেখা হয়েছে এবং বাচ্চার বাবা, বাচ্চার দিদিটার সাথে আমাদের কথা হয়েছে। হ্যাঁ, ওরা যারা করেছে ওদের রিলেটিভ, ওদের পাশেই বাড়ি। তো বাচ্চাটা এখন অসুস্থ এবং বাচ্চাটাকে আমরা হসপিটালে নিয়ে যাওয়ার জন্য বলেছি এবং তাদের মধ্যে রিলেটিভ হওয়াতে তারা কেসও মানে কেসে যেতে চাইছে না। তো আমরা ওনাদেরকে বোঝালাম আগে বাচ্চাটাকে যেভাবে হোক মানে হসপিটাল নিয়ে যাওয়ার জন্য, এবং তারা এর আগে দুবার দেখিয়েছে রানীবাজার পিএস হসপিটালে। তো আজকে আবার বাচ্চাটাকে জিবিতে, ডাইরেক্ট জিবিতে ভর্তি করানো হচ্ছে এখন, আমরা খবর নিয়েছি এখন।
একেবারে আরো একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই।
হ্যাঁ, বাচ্চাটা 8 বছর, হ্যাঁ বাচ্চাটা 8 বছর বাচ্চাটা, এবং এই ঘটনাটা খুবই দুঃখজনক। এবং এর আগেও ওরা যারা এই কাজটা করেছে ওরা ওর সঙ্গে এরকম করেছে প্রথমবার, এবং ওরা নিজেরাও ড্রাগ এডিক্ট।
একেবারে আরো একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো।
হ্যাঁ হ্যাঁ, মা বাবা যারা আছে, আমরা মা বাবার সাথে কথা বলেছি, যে বাচ্চাটা এরকম করেছে বয়সে টিনেজ, ওর বাচ্চাটার অখিল দেববর্মা, ওর সাথেও ওর মার সাথে আমাদের কথা হয়েছে। ওর মা বলছে যে বাচ্চাটা ভীষণই বিরক্ত করছে এবং প্রায় সময় সে অ্যাডিক্ট। কিছুদিন আগে রিহ্যাব সেন্টারে গিয়েছিল। হ্যাঁ, রিহ্যাব সেন্টার থেকে আসার পরে
আপনার কাছ থেকে আরো একটি বিষয় আপনাদের আমরা জানতে চাইবো যে এই যে বিষয়টি আমরা দেখলাম এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের কাছে আরো একটি খবর এসেছে যে বাচ্চাটির পরিবার রীতিমতো দুস্থ পরিবার, সেইভাবে আর্থিকভাবে তারা সচ্ছল না, তো সেক্ষেত্রে রাজ্য সরকার কি তার চিকিৎসা বাবদ বা খরচ বহন করবে?
হ্যাঁ বলুন। অবশ্যই অবশ্যই, যদি বাচ্চাটা বা বাচ্চাদের গার্জেন যদি আমাদের কাছে সেই রকম আর্থিক সাহায্য চায় তাহলে আমরা অবশ্যই সেটা ব্যবস্থা করব। কিন্তু আগে তো ওদেরকে নিতে হবে হসপিটালে, ওরা তো রাজি হচ্ছে না কোনো না কোনো ভাবে মানে বাচ্চাটাকে নিয়ে গিয়ে হসপিটাল ভর্তি করানোর জন্য। তো আমাদের কমিশন থেকে আমরা যথেষ্ট ওদেরকে বুঝিয়েছি এবং আগে ট্রিটমেন্টের জন্য বাচ্চাটাকে হসপিটালে ভর্তি করাতে হবে তাও বলেছি, এবং পরবর্তী পর্যায়ে যদি তাদের মানে যে বাচ্চা করেছে এই কাজটা, তারা কিন্তু সমস্ত রকম খরচ ট্রিটমেন্ট পারপাসে বহন করার জন্য রাজি আছে। আমাদের কাছেও মানে স্বীকার দিয়েছে, স্বীকারোক্তি করেছে যে বাচ্চার সমস্ত রকম ট্রিটমেন্ট পারপাসে যা কিছু খরচ লাগবে সমস্ত কিছু তারা বহন করবে, যেহেতু এটা নিজেদের আত্মীয়দের মধ্যে এই ঘটনাটা।
আচ্ছা, একেবারে ধন্যবাদ আপনাকে বিস্তারিত জানানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তারপরে না হয়।
আমাদের সঙ্গে ছিল আমাদের রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা। তিনি জানিয়েছেন গোটা বিষয় এবং রাজ্যে এই রকম ঘটনা যদি ঘটে তাহলে আগামী দিনে কিন্তু নতুন প্রজন্ম একেবারে বিপদ আশঙ্কা ইতিমধ্যে দেখতে শুরু করেছে বিশেষজ্ঞ মহল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।